আগের পরে দেশবাসী কি আশা করেছিল দেশবাসী আশা করেছিল অতীতের অপকর্মের যে পরিণতি এইটা থেকে শিক্ষা নিয়ে রাজনীতিবিদরা নূতন রাজনীতি শুরু করবেন কিন্তু আমরা দুঃখের সাথে দেখতে পাচ্ছি একদল সেই পুরাতন ধারায় পড়ে আছে তারা কোনো সংস্কারে রাজি না তারা সনদ বাস্তবায়নে রাজি না তারা গণভুটেও প্রথমে রাজি ছিল না তারপরে ধাক্কাই আসে সেই গণভোট একদিনেই হতে হবে তা তারা বাধ্য করেছে সরকারকে এখন আবার কোথাও কোথাও আমরা ক্ষীণসুর শুনতে পাচ্ছি যারা এতদিন নির্বাচনের জন্য নির্বাচন নির্বাচন করে জনগণকে বহুস করে তুলেছিল এখন তারা ভিন্ন সুরে কেউ কেউ কথা বলতে শুরু করেছে এলক্ষণ ভালো নয় তারা বুঝতে পেরেছেন তারা যে সমস্ত কর্মকাণ্ড বাংলাদেশে পরিচালনা করছেন বাংলাদেশের জনগণ তাদেরকে আগামী নির্বাচনে লাল কার্ড দেখানোর জন্য প্রস্তুত হয়ে গিয়েছে এই লাল কার্ড দেখা থেকে বাঁচতে গিয়ে যদি কেউ আগামী নির্বাচনকে ভণ্ডুল করার চেষ্টা করেন আমরা মহান আল্লাহর পর বর্ষাকার বলছি তাদের সকল ষড়যন্ত্র এদেশের সংগ্রামী জনগণ ভণ্ডল করে দেবে ইনশাআল্লাহ কেউ যদি আবার চিন্তা করেন জনগণের সমর্থন পাব না তাহলে প্রশাসনিক কুর মাধ্যমে আমরা নির্বাচনের করব তাদেরকে কেডিক বলবো বন্ধু সেই সূর্য ডুবে গেছে সূর্য আর বাংলাদেশে উঠবে না এই সূর্য আর কালো সূর্য বাংলাদেশের মুখ দেখবে না এখন নূতন সূর্যের উদয় হবে সেই সূর্য কুরআন বুকে নিয়ে উদিত হবে ইনশাআল্লাহ বাংলাদেশ থেকে অপশাসন দূর হবে মোটে মাঝি শ্রমিক ছাত্র জনতা এই বাংলাদেশ হবে তাদের বাংলাদেশ লুটে তাদের হাত থেকে উদ্ধার করে বাংলাদেশ তুলে দেওয়া হবে দেশ জনগণের হাতে ইনশাআল্লাহ আমাদের যুব সমাজ যেই আকাঙ্ক্ষা নিয়ে রক্ত দিয়েছে তাদের আকাঙ্ক্ষার সাথে আর দল সম্পূর্ণ একমত এই আকাঙ্ক্ষার বিপক্ষে যারা দাঁড়াবেন জনগণ আগামী নির্বাচনে তাদেরকে আর ক্ষমা করবে না আমি অত্যন্ত বিনয়ের সাথে বলতে চাই আজকে দেশপ্রেমিক সকল ইসলামী দল এবং আরো কিছু দেশপ্রেমিক দল মিলে আর দলীয় আমাদের কর্মকাণ্ড পরিচালিত হচ্ছে দুই একটি ইসলামী দল এখন তার বাইরে আছেন আমি বন্ধুদেরকে অনুরোধ করব সকল ধরনের মুহের জাল ছিন্ন করে আপনারা আপনাদের আঙ্গিনায় চলে আসুন এই আঙ্গিনা আপনাদের আঙ্গিনা এখন যেখানে ঘুরাফেরা করছেন এটা আপনাদের আঙ্গিনা না তাদের শীর্ষ নেতারা বলেন আমরা শরিয়ায়ন বিশ্বাস করি না তারা মুসলমানদেরকে মৌলবাদী জঙ্গি বলেন তাদের সাথে আপনাদেরকে মানায় না আপনারা বড় বেমানান হয়ে গেছেন সেখানে যেখানে মানায় ঘরের ছেলে আপনারা ঘরে চলে আসুন আমরা আপনাদেরকে বুকে জড়িয়ে কবুল করবো ইনশাল্লাহ অভিনন্দন জানাবো সম্মান দেব ভালোবাসবো অন্য ঠিকানায় টাকার কোনো প্রয়োজন নেই আপনি সম্মানের ঠিকানায় ঠিকানায় মানবতার মুক্তির ঠিকানায় ফিরে আসুন আপনি কেন অংশীদার হবেন আপনি আপনি কেন সমর্থক হবেন করে এই অপবাদ নিজেদের গলায় তুলে নেবেন না আসুন আপনারা ফিরে আসুন আমরা আপনাদের ভাই আপনারাও আমাদের ভাই আজকে বাংলাদেশের দিকে চোখ মেলে কোলা চোখে তাকান আজকে সমস্ত ইসলামিক এবং দেশ শক্ত শক্তি ঐক্যবদ্ধ হয়েছে স্পট কোটির ঐক্য ইতিমধ্যেই গড়ে তোলা হয়েছে এই ঐক্য ইনশাআল্লাহ আগামী দিনে দেশের ভাগ্য নির্ধারণ করবে আজকে রাস্তাঘাটে হাটে বাজারে নগরে বন্দরে সকল জায়গায় মুক্তি মানুষ তারা জানিয়ে দিচ্ছে আগামীতে তারা কোথায় ভোট দেবে তারা এখন আর কারো রক্তচক্ষুকে পরোয়া করছে না কেউ কেউ আমাদেরকে অন্যদের রক্তচক্ষুর ভয় দেখান অমুক শক্তি তমুক শক্তি অমুক দেশ তমুক দেশ তাদেরকে পরিষ্কার বলি ইসলামী এবং দেশপ্রেমিক নেতাকর্মীরা হাসি হাসি যেখানে ফাঁসি বরণ করতে পারে মেহরবানি করে তাদেরকে কোনো কিছুর ভয় দেখাবেন না আমরা ভয় করি শুধু আল্লাহ তালাকে বাকি যাদের কথা বলেন তাদেরকে আমরা কোনো পাত্তাই দেই না বিশ্বের সকল শান্তিকামী সভ্য দেশকে আমরা সম্মান জানাই কিন্তু কেউ যেন আমাদের উপরে কোন দাদাগিরি করতে না আসে আমরা আর কারো দাদাগিরি দেখতেও চাই না বরদাস্ত করতেও রাজি নই বাংলাদেশ চলবে আল্লাহতালার নির্দেশ মোতাবেক এই দেশের জনগণের পছন্দে এর বাইরে কারো পছন্দ পছন্দের কথা আমরা শুনতে চাই না যারা অন্যদেরবাহক হবেন তাদেরকে বলবো আগে যারা দাঁড়ি করেছে তাদের থেকে মেহরবানি করে একটু শিক্ষা গ্রহণ করুন যারা গিয়ে তাদের পেটে আশ্রয় নিয়েছে এটা এরা ওখান গিলতেও পারছে না ফেলতেও পারছে এই পর্যায়ে এসে গেছে আপনারা যাবেন কোথায় আপনারা এই দেশে থাকেন এই দেশে থাকেন এই দেশের মানুষের তাদের যে আকাঙ্ক্ষা সেটাকে উপলব্ধি করার চেষ্টা করেন চাঁদাবাজি যারা করেন তারা চাঁদাবাজি বন্ধ করুন দখল বাণিজ্য যারা করছেন দখল বাণিজ্য বন্ধ করুন মানুষের পর জুল জুরুম যারা করছেন তারা জুল জুরুম বন্ধ করুন যদি তারা বন্ধ না করেন তাহলে তাদেরকে আমরা স্পষ্ট ভাষায় দাঁড়িয়ে দিচ্ছি এটা অচিরেই বাংলাদেশে বন্ধ হবে তখন কিন্তু কঠিন পরিণতি ভোগ করতে হবে সেই পরিণতি ভোগ করার আগে মেহরবানি করে ছেড়ে দিন জনতার কাতারে আসুন মানুষকে আর কষ্ট দিবেন না প্রিয় সিলেটবাসী বরাবর আপনারা অন্যায় অসত্যের বিরুদ্ধে আপনারা লড়াই করেছেন আপনারা ছিয়ানব্বই দুই হাজার এক আওয়ামী লীগ যখন চরম তান্ডব দেশবাসীর উপর চালিয়েছিল তখন এই সিলেটবাসী আপনারা আওয়ামলীকে লাল কার্ড দেখিয়েছিলেন আওয়ামী লীগ শাড়ির প্রকাশ্যে বিবৃতি দিয়ে সাজালাল বিশ্ববিদ্যালয়ের ঘটনায় জনগণের কাছে ক্ষমা চাইতে বাধ্য করেছিল এর থেকে প্রমাণিত হয় কখনো অন্যায় এবং অসত্যের যারা অনুসারী তাদেরকে আপনারা বরদাস করেন নাই আমাদের বরষে আগামীতে ইনশাল্লাহ আপনারা করবেন না আপনারা ন্যায়ের পক্ষে জন আকাঙ্ক্ষার পক্ষে আল্লাহর কোরআনের পক্ষে আপনাদের অবস্থান হবে সুদৃঢ় আমরা সেই সুদৃঢ় অবস্থান কামনা করে এবং আমাদের আজকে এখানে যে সমাবেশ শেষ হচ্ছে এই শেষ জায়গা থেকে বিজয়ের শুরুর স্লোগান শুরু হোক সেই আহ্বান জানিয়ে আপনাদের কাছটাকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহান Qareeb অবশারিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া